বেগি মোবাইল প্যান্ট একদম কোয়ালিটি ফুল। প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনি হয়তো অর্ডার করলে ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা
কালার কাপড় গ্যারান্টি আছে, স্টিচ কাপড়গুলো আপনার বক্স পকেট, আপনার জগার সিস্টেম, এলাস্টিকের অফ সিস্টেমটা।
আচ্ছা, যে কপ সিস্টেমের থাকবে। আচ্ছা,
আমাদের প্রোডাক্ট ভালো, আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে দেখেন আরেকটা কালেকশন দেখছেন, এটা কালারের মধ্যে কম্বিনেশনটা সুন্দর, ইউনিক কালার।
খুবই সুন্দর কালার,
দেন হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, যা একটা কালার মধ্যে।
সুন্দর স্টিচ কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে ঘুমানোর জন্য খুবই আরাম, যারা আরামদায়ের জন্য প্রয়োজন তারাই নিতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি সাইফা প্যান্ট হাউসে। আর এই শপটা হচ্ছে মূলত ঢাকা নিউ সুপার মার্কেট অবস্থিত, শপ নাম্বার হচ্ছে দুইশো এক, আর এটা তিন তলায় অবস্থিত। আর এখান থেকে আপনারা যে কালেকশনগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে মোবাইল প্যান্ট থেকে শুরু করে ব্যাগি প্যান্ট আছে, এছাড়া কিন্তু টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার আইটেমসগুলো এখানে পেয়ে যাবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে এই সব থেকে থাকবেন শপ ওনার জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার লং টাইম হচ্ছে আবারও আমরা ভিডিওতে চলে আসলাম।
জি, আজকে বেগি মোবাইল প্যান্ট থাকবে, এভাবে মোবাইল কার্গো মোবাইল প্যান্ট থাকবে, টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার থাকবে।
তো কি কি কালেকশন থাকবে আজকে আমার দর্শকদের জন্য? আচ্ছা আচ্ছা, আপনার শপের ঠিকানাটা জানাই দেবেন একবার।
ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা দুশো এক নম্বর দোকান, সাইফা প্যান্ট হাউস, হুম, সাত নম্বর গল্লি।
Saifa pant house, okay fine. এছাড়া তো অনলাইন অর্ডার করতে পারবে স্ক্রিনে দেখানো নাম্বারে।
জি, যে কোনো সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদের হোম ডেলিভারি চলে, যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করতে পারবেন।
ওকে ফাইন, আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করবো বেগি মোবাইল প্যান্ট দিয়ে, জিন্সের বেগি বেগি মোবাইল প্যান্ট, একদম কোয়ালিটি ফুল, নাইস প্রোডাক্ট, ঠিক আছে।
ব্যাগি মোবাইল প্যান্ট দিয়ে। আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা এরকম হবে, কালারটা সুন্দর, জিন্সের।
ব্যাক সাইড অনেক সুন্দর, জিন্সের অরিজিনাল জিন্স, ঠিক আছে, অরিজিনাল জিন্স, কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, আর প্রাইস থাকবে কত করে এগুলোর?
প্রাইস এটা ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা। আচ্ছা, সাইজ থাকবে কি কি?
সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখি এটার।
এই যে খুবই সুন্দর, এগুলো এক্সপোর্টের মাল, খুবই সুন্দর, কালার কাপড় গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কালেকশন। আচ্ছা আচ্ছা, মানে কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন।
আপনার একদম গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আপনার কালার উড়াতে পারে, আপনি ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, প্রাইস প্রাইস পাচ্ছি।
আর আমাদের প্রোডাক্টগুলো আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আমাদের ডেলিভারি চার্জটা আগে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, প্রোডাক্টের মূল্য আপনি হাতে চেক করে তারপর প্রোডাক্টের মূল্য দিবেন।
ডেলিভারি চার্জ কত দিতে হবে?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা, সরি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। ওকে ফাইন,
এই একটা কালার আছে, খুবই সুন্দর, নাইস কালার, baggy mobile pant.
আরেকটা কালেকশন। ওকে ফাইন, এগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট। আচ্ছা,
Just আমি অল্প কিছু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, আমাদের আরো কালেকশন থাকবে, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো কালার দেখাইতে পারবো।
ওকে ফাইন, অনলি ছয়শো করে পাচ্ছি।
ওকে, অনলি ছয়শো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখন মোবাইল প্যান্ট চলে আসে, গ্যাবার্ডিন মোবাইল প্যান্ট, ঠিক আছে, গ্যাবার্ডিন মোবাইল প্যান্ট, প্রতিটা প্রোডাক্ট স্টিচ কাপড়, স্টিচ হবে।
মোবাইল প্যান্ট এই যে। আচ্ছা, স্ট্রিচ হবে। আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, দেখেন টাচ পকেট, ঠিক আছে, বক্স পকেট, খুবই সুন্দর, ঠিক আছে।
বাহ চমৎকার। পকেটের হচ্ছে আপনার ডিজাইনটা খুব চমৎকার।
পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা অল।
সাড়ে পাঁচশো করে। আচ্ছা, এগুলো সাইজ পাচ্ছে কি কি?
এগুলো আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর, ঠিক আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ। ওকে, আরেকটা কালেকশন দেখেন।
যে কোনো কালার, জাস্ট আমি অল্প কিছু কালেকশন দেখাইতেছি, আমাদের উইস পরিমাণ কালার আছে, সব কালার দেখানো সম্ভব না। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো কালার দেখাতে পারবো।
ওকে ফাইন, অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালেকশন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনার পকেটগুলো আপনার বক্স পকেট, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনি অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ।
একটা আছে আপনার জগার সিস্টেম এলাস্টিকের, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা অনেক হচ্ছে আপনি সফট, হ্যাঁ মানে সামারের জন্য পারফেক্ট হবে।
অনেক সব আরামের, গরমের জন্য বেস্ট, খুবই সুন্দর।
আর ডস্টিংটা এরকম থাকবে।
হ্যাঁ, ফ্রি সাইজ, এটারও সাইজ আছে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কমন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস থাকবে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আচ্ছা,
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখাই, ঠিক আছে।
বাহ, এই কালারটা খুব সুন্দর একটা কালার
খুবই সুন্দর কালার, ঠিক আছে।
দেখেন। আচ্ছা, অনলি সাড়ে পাঁচশো করে পাচ্ছি।
অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে
আমাদের আপনার প্রোডাক্ট যদি অর্ডার করে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে আমাদের বিকাশ নাম্বারে, ঠিক আছে। আর আপনি প্রোডাক্টের মূল্য হাতে পারে চেক করে তবে প্রোডাক্টের মূল্য দিবেন।
আচ্ছা, ওকে,
অত অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
খুবই সুন্দর।
আপনাদের দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা সাবমিট করে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
জি জি জি, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এখানে আরেকটা কালেকশন
খুবই সুন্দর, এটা বেলা কিন্তু কালো, দেখেন খুবই কালো, খুবই সুন্দর, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালেকশন, এটা হালকা লাইট ওয়েট আছে, এটা সাড়ে পাঁচশো করে পাচ্ছেন।
জি, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা। এখন চলে যাচ্ছি জগাসের, আপনি জগাস, জগাস নিচে কফ সিস্টেমটা, ঠিক আছে, নিচে কফ সিস্টেম, কফ সিস্টেমটা, জি খুবই সুন্দর।
জগার্স, আচ্ছা কপ সিস্টেমের আছে, যে কপ সিস্টেমের থাকবে, যারা এরকম পছন্দ করেন তারা এগুলো পারচেজ করতে পারেন।
কত পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু সাড়ে পাঁচশো টাকা, কোনো না।
এগুলো কত করে থাকবে? সাড়ে পাঁচশো করে। আচ্ছা
প্রোডাক্টের মূল্য আমি বেশি নেই না, আমার প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনি হয়তো অর্ডার করলে ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা, অনলি সাড়ে পাঁচশো করে, চমৎকার কালেকশন আছে।
অনলি সাড়ে পাঁচশো টাকা,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন। ওকে, অনলি সাড়ে পাঁচশো করে পাচ্ছেন।
অনলি পাঁচশো, অনলি সাড়ে পাঁচশো টাকা।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। একটা ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকে ব্ল্যাকে ব্ল্যাকের মধ্যে আপনার নিচে কফ সিস্টেমটা, জি সাড়ে পাঁচশো টাকা, যে কোনো জায়গা থেকে।
এটা কপ সিস্টেমের মধ্যে সাড়ে পাঁচশো করে পাচ্ছে। এগুলো সাইজ পাচ্ছে কি জাহিদ ভাই?
আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
দেখেন দশ টিন করা, হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো খুবই সুন্দর।
এটা ডস্টিংটা এরকম থাকবে। ওকে, আর পেছনের ডিজাইনটা এরকম পাবেন আপনারা, পাঁচশো পঞ্চাশ।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
ওকে, দেন হচ্ছে আরেকটা কালেকশন দেখবো আমরা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি হচ্ছে পাচ্ছেন সাড়ে পাঁচশো করে,
সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে।
সিক্স পকেট
সিক্স পকেট অনলি মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো।
তিনশো করে। কোনো কম্বো প্যাকেজ কি দিবেন?
নো নো নো, আমার প্রোডাক্ট ভালো, কোনো কম প্যাকেজ নেই, আমাদের প্রোডাক্ট ভালো, আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অনলি হচ্ছে
ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা, দেখেন আরেকটা কালেকশন,
অনলি তিনশো টাকা,
তিনশো টাকা করে পাচ্ছেন টু কোয়ার্টার গুলো।
টু কোয়ার্টার।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি জাহিদ ভাই?
এগুলো সাইজ আপনার অ্যাভেলেবেল সাইজ আছে, আঠাশ থেকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত পাবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা ট্যুরে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই টু কোয়ার্টার গুলো দরকার হয়।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, অনলি তিনশো টাকা।
এটা জিন্সের মধ্যে।
জিন্সের মধ্যে, জিন্সের অনলি তিনশো টাকা।
আচ্ছা, অনলি তিনশো টাকা। ওকে, দেন হচ্ছে আরেকটা কালেকশন।
কালার আছে, অনেক কালার আছে, সব কালার দেখানো সম্ভব নয়, আমি কিছু কালার দেখাইতেছি, ঠিক আছে?
জি জি,
যাদের কালার প্রয়োজন হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অফ করবেন, আমরা কালার দেখাইতে পারবো।
ওকে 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 ওকে।
অনলি মাত্র প্রাইস তিনশো টাকা, অনলি তিনশো।
এই যে এটা আরেকটা কালেকশন স্ট্রেচের মধ্যে হবে।
কাপড়গুলো খুবই স্টিচ, খুবই খুবই সুন্দর, অনলি তিনশো টাকা,
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখছেন হচ্ছে।
খুবই সুন্দর কালার, অনলি তিনশো টাকা,
আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা শপেও আসতে পারেন আপনারা। এটা দুইটা কালারের মধ্যে কম্বিনেশনটা সুন্দর। ওকে, অনলি তিনশো করে পাচ্ছেন।
অনলি তিনশো টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে হবে, অনলি তিনশো টাকা, ইউনিক কালার,
এটা একটা ইউনিক কালার। আচ্ছা, অনলি তিনশো করে পাচ্ছেন।
অনলি তিনশো টাকা,
দেন হচ্ছে অফ হোয়াইটের মধ্যে চমৎকার সব ডিজাইন।
অনলি তিনশো টাকা, ফোর পকেট।
আচ্ছা, two quarter four pocket দেখবো আমরা। এই যে এই দেখেন, এগুলো কত করে থাকে?
এই যে এটা প্রাইস দিচ্ছি আপনার দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গা, ঠিক আছে?
এগুলো আড়াইশো করে। আচ্ছা আচ্ছা,
যে কোনো প্যান্ট এগুলোর মধ্যে আপনার দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, অনলি দুশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো, আড়াইশো টাকায় পাচ্ছেন টু কোয়ার্টার।
দুইশো পঞ্চাশ টাকা, টু কোয়ার্টার দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, দেখেন এগুলো সাইজ পাচ্ছে কি কি?
টু কোয়ার্টার। এগুলো আপনার অ্যাভেলেবেল সাইজ, আঠাশ থেকে ছত্রিশ, সাতত্রিশ, চল্লিশ পর্যন্ত কমর আছে,
ও আচ্ছা আচ্ছা, এগুলো মানে সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার।
কত সুন্দর স্টিচ কাপড়, কত নাইস কালার, এক্সপোর্টার, ডাইরেক্ট এক্সপোর্টার, হ্যাঁ লোকাল কোনো হাত নেই, ডাইরেক্ট এক্সপোর্ট,
আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে?
এই যে আরেকটা, ওই আড়াইশো করে।
দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, আরেকটা কালেকশন, অনলি আড়াইশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো।
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা ইউনিক কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার।
ইউনিক কালার, আমাদের সব ইউনিক কালার, ঠিক আছে?
আচ্ছা,
কালারফুল সাইজ ওয়াইজ
এই যে দেখেন অনলি হচ্ছে আড়াইশো টাকা।
সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারবেন, আমাদের ডেলিভারি ম্যান, ঠিক আছে, আপনাদেরকে পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা, এই যে অনলি আড়াইশো টাকা,
আমাদের আপনার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে একশো টাকা।
একশো টাকা।
প্রোডাক্টের মূল্য আপনার হাতে পেয়ে চয়েস করে তারপর প্রোডাক্টের মূল্য দিবেন, পছন্দ না হলে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা
পছন্দ না হলে ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্ট ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই। মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
হোয়াইট কালার, খুবই সুন্দর কালার, দুইশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা কালার, দুশো পঞ্চাশ করে পাচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। আর কিছু প্রোডাক্ট আছে এই যে দেখাবো গেঞ্জি কাপড়ের মধ্যে, যারা আরামের জন্য ঘুমানোর জন্য প্রয়োজন, ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর স্কুল কালার আছে, হ্যাঁ খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
গেঞ্জি কাপড়, হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি ফেব্রিক্স। আচ্ছা, কত করে থাকবে এগুলো? আড়াইশো করে। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন, অনলি দুশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে।
গেঞ্জি কাপড়ের মধ্যে ঘুমানোর জন্য খুবই আরাম, যারা আরামদায়ের জন্য প্রয়োজন তারাই নিতে পারেন, খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
দুইশো পঞ্চাশ।
শপের ঠিকানা একবার বলে দিন ভাই।
হ্যাঁ অবশ্যই, দোকান সবটা হলো আমার ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো এক নম্বর দোকান, সাইফা প্যান্ট হাউস, সাত নম্বর গল্লি।
সাইফা প্যান্ট হাউস। ওকে ওকে,
ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন,
কেউ যদি চায় এক পিস অর্ডার করবে, এক পিস অর্ডার করতে পারবো আমাদের কাছে, এই সুযোগ আমাদের কাছে আছে, তো চাইলে এক পিস অর্ডার করতে পারবেন।
এক পিস অর্ডার করতে পারবে। আচ্ছা ওকে ফাইন।
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা
এই যে আরেকটা আছে প্যারাশুটের মধ্যে, প্যারাশুট না, এটা টার্গিস কাপড়, খুবই সুন্দর, চায়নার মধ্যে, ঠিক আছে, প্রিন্টের চেন সিস্টেম, হ্যাঁ চেন সিস্টেম।
আচ্ছা, এগুলো চেইন সিস্টেমের, দুই পাশে চেইন আছে, দুইশো পঞ্চাশ।
এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনেক কালার আছে, কিছু কালার আমি দেখাই, ঠিক আছে।
ওকে, এগুলো টার্কিশ ফেব্রিক্স।
টার্কিস ফেব্রিক দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন।
জি
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন।
খুবই সুন্দর সুন্দর কালার, দুইশো পঞ্চাশ টাকা। এক কালারের মধ্যেও আছে,
বাহ, চমৎকার কালেকশন, দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন।
সমর কাজ, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ থাকে কি free size.
এগুলো free size, free size, এটা ফ্রি সাইজ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে যে কোনো মানুষ ইউজ করতে পারবে।
যারা আঠাশ থেকে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, এই দেখেন, অনলি আড়াইশো টাকা করে পাচ্ছেন এগুলো।
অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আর এছাড়া এছাড়া দোকানে এসেও নিতে পারবেন, আপনাদের যার যেভাবে সুবিধা হয় এভাবে পারচেজ।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। যারা দোকানে নিচে যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো এক নম্বর দোকান, সাইফা প্যান্ট হাউস, সাত নম্বর গল্লি।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, অনলি আড়াইশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন, অনলি আড়াইশো টাকা করে পাচ্ছেন এই কালেকশনগুলো।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
একটা প্রোডাক্ট আছে আপনার, এই যে একটা মাল আছে চায়নার মধ্যে, খুবই নাইস প্রোডাক্ট, এটা সবার লাস্টে দেখাই যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি চায়না?
এটা অনেক দামে বিক্রি, কিন্তু আমি ওই দামটা বিক্রি করবো না, আমি অর্ডার করে দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা, চায়না অনলি তিনশো টাকা,
এটা তিনশো টাকা। এটা কি চায়না? আচ্ছা ওকে, তিনশো টাকা, চায়না ফেব্রিক্সের মধ্যে।
অনলি তিনশো টাকা, চায়না ফেব্রিক্সের মধ্যে অনলি তিনশো টাকা।
ওকে,
এই যে এলাকার মধ্যে খুবই সুন্দর জিনিস, স্টিচ ফুল, ফুল স্টিচ, অনলি মাত্র তিনশো টাকা,
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, স্ট্রেস হবে। ওকে, দেখেন আরেকটা কালেকশন, অনলি তিনশো করে, চায়না ফেব্রিক্সের মধ্যে যারা চাচ্ছে।
অনলি তিনশো, মাত্র তিনশো টাকা, পাঁচশোর মাল তিনশো,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, এগুলো সাইজ পাচ্ছে কে কি?
অনলি তিনশো টাকা। এটা আপনি আঠাশ থেকে ঠিক আছে চৌত্রিশ পর্যন্ত পড়তে পারবে, এটা হচ্ছে বেশি বড় সাইজ না, আঠাশ থেকে চৌত্রিশ, ঠিক আছে, অনলি মাত্র তিনশো টাকা, পাঁচশোর মাল তিনশো টাকা।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। ওকে, বাহ, সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর জিনিস, অনেক খুব ফার্স্ট ক্লাস জিনিস আছে,
ওকে, দেখেন তিনশো টাকা করে পাচ্ছেন।
অনলি তিনশো টাকা,
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, অনলি তিনশো করে পাচ্ছেন।
অনলি তিনশো,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালার।
অনলি তিনশো, মাত্র তিনশো, পাঁচশো মাল তিনশো।
ওকে,
থাক আজকের জন্য থাক, আর না অনেক কালার আছে, ভিডিও বড় হয়ে গেলে বিষয়টা দেখতে চায় না, এখানে শেষ করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেক কালার আছে, আপনারা কালার দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আরো কালার দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে অনেক ইউজফুল মাল আছে, আপনারা যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।